আপনাদের দাদা দেখুন কত বড় বিপদ হয়ে গেছে, অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখুন, মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে এই যে দেখুন কি অবস্থা, পায়ে ব্যান্ডেজ করা হয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কি করলাম, দাদাকে নিয়ে কোথায় গেলাম আর কি পরীক্ষা করলাম, ডাক্তারে কি বললো না বললো সব কিছু জানাবো। আপনাদের দাদা তো ভিডিও করতে চায় না, সামনে আসতে চায় না। তো আমি এই রুগী নিয়ে এখন আমি কি রান্না বান্না করব, কি ভিডিও দেবো কিছুই বুঝতে পারছি না। তো ভাবলাম যে এটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, একটা ব্লগ ভিডিও। তো দেখার শুরুতে একটা লাইক করে দিও। আর এই যে দেখো আমি এখন একটু লুডুস রান্না করে নিচ্ছি। তো নিরামিষ লুডুস রান্না করছি। তো দেখো এখানে আমি এই যে সবজি ভেজে নিচ্ছি, বিট কপি আছে, গাজর আছে, আলু আছে, আর যে 3 প্যাকেট আর কি মশলা নিয়েছি, মানে 3টে লুডুস রান্না করব। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আমার এই বিপদের দিনে আমি কিভাবে আজকে এই ভিডিওটা করছি খুব কষ্ট করে, কেউ স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। নুডলসটা দেখো সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়ে তো ঝরঝরে করে নিয়েছি। এখন এই সবজিটা ভেজে নিয়ে তো এই সবজির ভিতরে নুডলসটা দিয়ে মিশিয়ে নেব। তো দেখো আমি এখানে লুডুসের মশলাটাও আমি দিয়ে দেব, দিয়ে একসাথে মিশিয়ে নেব। 3 প্যাকেট মশলা আমি দিয়ে দিচ্ছি, কারণ লুডুসও আছে, 3 প্যাকেট লুডুস আছে। তো এই মশলাটা মিশিয়ে দিয়ে আমি লুডুসটা রান্না করে নেব। নিয়ে আমি যাব আর কি পরীক্ষা করতে। পাতে অনেক চোট লেগেছে, তো মোটরসাইকেলের চাকা স্লিপ করে তার এই অবস্থা হয়েছে। রাস্তা ফাঁকা ছিল তখন আর কি, চাকা স্লিপ করে পড়েছে। সে একাই ছিল, অন্য একটা লোক এসে গাড়ি দিয়ে আর আপনাদের দাদাকে তুলে এনে বাড়িতে দিয়ে গেছে। তো প্রথম দিন মানে 12ই ফেব্রুয়ারি নির্বাচন ছিল, নির্বাচনের ডিউটি করে বাড়ি ফিরছিল, সেই সময় হয়েছে অ্যাক্সিডেন্টটা। তো আমাদের আর কি জানায়নি, তারপরে বাড়ি আনার পরে তো আমরা দেখতে পেলাম। তো তখনই হাসপাতালে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে ব্যান্ডেজ করে দিয়েছে। ওই দিন কি তো নির্বাচনের দিন ছিল, তো ওই দিন কি তো পরীক্ষা করা হয়নি, আজকে নিয়ে যাব পরীক্ষা করতে। তো লুডুসটা দেখো আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নিলাম, নিয়ে এখন আমি বেরোবো। আজকে বেশি কিছু রান্না বান্নার আমি ভিডিও দেখাতে পারছি না, যেহেতু খুব ব্যস্ত রুগী নিয়ে যে কিভাবে ভিডিও করব কি করব, আমার লোকের খুব অভাব।
এই যে দেখো অ্যাক্সিডেন্ট করে তো পা, এই যে দেখো মানে যেদিন অ্যাক্সিডেন্ট করছিল ওদিনকে ব্যান্ডেজ করে আনা হয়েছে। তো এখন এসব জায়গা তো ব্যথা আছে, পার নিচেও কিন্তু ব্যান্ডেজ ছিল। তো এখন পাটা ফুলে আছে, পাটা কি অবস্থা আছে, কোন পজিশনে আছে সেটা এক্স রে করে দেখতে হবে, তার জন্য এখন নিয়ে যাব। আর আপনাদের দাদা কিন্তু ভিডিও করতে দেবে না মোটে, আমি জোর করে ভিডিও করছি যে করব, বন্ধুদের সাথে একটু শেয়ার করব। আর সেটা এই যে দেখো নাকের কাছেও কেটে গেছে, মুখে, তাছাড়া অনেক হাতে টাতেও লেগেছে। আর এই যে আমার মা এসেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে সেই কথা শুনে আর কি চলে এসেছে দেখতে। তো আমি এখন যাচ্ছি একটা ভ্যান দেখতে, যে বাসার থেকে তো হেঁটে রাস্তা পর্যন্ত যেতে পারবে না, বাড়িতে ভ্যান নিয়ে আসবো। তো আমাদের বাসা থেকে বের হয়েই কিন্তু মেন রোড, ওই যেখান থেকে দেখা যাচ্ছে, এই যে চলে এসেছি আমি মেন রোডে। তো এখান থেকে ভ্যানে করে ভ্যান একটা ডেকে নিয়ে তুলে নিয়ে আসবো, ভ্যানে করে নিয়ে যাব। আর সাথে আর একটা দাদা আছে, সেও যাবে। এই যে আমরা এখন ভ্যানে উঠে যাচ্ছি আর কি, যেখানে পরীক্ষা করে এক্স রে করে সেই জায়গায় এখন যাব। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো জানোই তো আর আমাদের এখানে কেউ এরকম ভিডিও টিডিও কেউ করে না। তো আমি একটু মাঝে মাঝে একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো আমার খুব লজ্জা লাগে, তো একটু চুরি করে করে ভিডিও করে নিচ্ছিলাম যাতে আমাকে কেউ না দেখতে পায় সেরকম। তো আর এই যে দেখো দেখতে পাচ্ছ রোডে কিন্তু প্রচুর ভিড় এখন। তো এই যে আর তারপরে এই যে চলে এসেছি যেখানে আর কি পরীক্ষা করে এক্স রে করবে এখানে। তো দেখো এখানে কিন্তু একেবারে ফাঁকা, কোনো লোক ছিল না। তো যে লোক আর কি এক্স রে করবে সেই লোকই ছিল। এই যে এক্স রে রুমে এইখানে এক্স রে করতে এই যে দাদাকে বসিয়ে দিয়েছে। তো খুব মানে যেটুকু আমি পেরেছি আর কি একটু ভিডিও করে নিলাম। এখান থেকে এক্স রে করে দেখবে যে পার কি অবস্থা আছে। আর এই রিপোর্টটা দেবে ডাক্তারে যে পা ঠিক আছে কিনা। তবে যে লোক এক্স রে করছিল ওই লোকই বলল যে পা নাকি হাড়টা ভেঙে গেছে। তো বন্ধুরা ডাক্তার কি বলে সেটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা তোমাদের ভালোবাসায় আমি এতদূর এগিয়ে এসেছি। তো এখন আমি যাচ্ছি হাসপাতালে, হাসপাতালে যেয়ে ডাক্তার দেখাবো। তো পরবর্তী ভিডিওতে জানাবো যে পার কি অবস্থা হয় সেটা জানাবো। আর তোমরা আমার এভাবে পাশে থেকো। এই যে দেখো হাসপাতালে এনে এই যে বেঞ্চের উপরে আপনাদের দাদাকে এখানে বসিয়ে রেখেছে। আর অনেক লোক আছে, একটু ভিড় আছে। তো এখানে আমরা এখন বসে আছি, অপেক্ষা করছি। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো আর তোমার দাদাকে একটু আশীর্বাদ করো যেন সুস্থ হয়ে যায়।